জয়নগরের দলুয়াখাকিতে ফের বামেরা। গত ১৩ই নভেম্বর জয়নগরের দলুয়াখাকিতে তৃণমূল নেতা খুনের ঘটনায় পুড়িয়ে দেওয়া হয়েছিল বহু বাম সমর্থকের ঘর। সেই আতঙ্ক এখনও তাড়িয়ে বেড়াচ্ছে বাম সমর্থকদের। এবার তাদের কর্মসংস্থানের লক্ষ্যে তাদের হাতে তুলে দেওয়া হলো সেলাই মেশিন। ১৩ই নভেম্বর তৃণমূল নেতা সৈফুদ্দিন নস্করের খুনের পর এই গ্রামে হামলার ঘটনা ঘটে। বামকর্মী সমর্থকদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। ঘটনার পর এলাকার আক্রান্ত মানুষদের সাহায্যে এগিয়ে আসেন বামেরা। তাদের হাতে তুলে দেওয়া হয় খাবার, রান্নার সরঞ্জাম ও বাসস্থান মেরামতির জন্য বাঁশ ও ত্রিপল। কোনো রকমে থাকা ও খাওয়ার সংস্থান হলেও রুজিরুটি বা রোজগারের সমস্যার মধ্যে পড়তে হয় তাদেরকে। তাই বিষয়টি বিবেচনা করে এদিন এলাকার বাসিন্দাদের হাতে তুলে দেওয়া হলো সেলাই মেশিন। মোট ১৬টি মেশিন বিভিন্ন পরিবারের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বাম নেতা সুজন চক্রবর্তী, শমীক লাহিড়ী ও জেলা নেতৃত্বরা। সুজন চক্রবর্তী জানান, তারা সাধ্যমতো এলাকার বাসিন্দাদের পাশে থাকার চেষ্টা করছেন।
৬ দিন মরে গেছিলো, গেলে আমাদের এখানে সব ঘর দোর সব পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিয়েছে, দোকানপাট, মেশিন পাট, ঘর বাড়ি সমস্ত সব জ্বালিয়ে দিয়েছে, দিয়ে লুটপাট করে নিয়ে হচ্ছে গিয়ে চলে গেছে। গেলে হচ্ছে গিয়ে এইসব আমাদের সিপিএমতে হচ্ছে গিয়ে আমাদের কিছু থাকার মতন পরিস্থিতি কিছু ছিল না। এবারে হচ্ছে গিয়ে বাঁশ, আমাদের রেলওয়ে স্টার, আমাদের সব কিছু দিয়েছে, আমাদের খাদ্য সমস্ত জিনিস সব আমাদের দিয়েছে, মেশিন পাট আমাদের সব।
আপনাদের এখানে কি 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 কারখানা ছিল বাড়িতে?
আমাদের কারখানা ছিল, মানে সেলাই মেশিন, সেলাই কাজ করতো, জিন্সের প্যান্টের কাজ করতো।
কি কারখানা ছিল? কতগুলো মেশিন পুড়ে গিয়েছে?
আমাদের হচ্ছে গিয়ে 15-16টা মেশিন চলে গেছে।
আর আজকে দল থেকে সুজন চক্রবর্তীরা কি সাহায্য করলো আপনাদের?
হচ্ছে গিয়ে মেশিন পার্ট দিয়েছে, সেলাই মেশিন,
কিসের মেশিন?
একটু ভালো করে বলে যে সেটা
সেলাই মেশিন।
সেলাই মেশিন দিয়েছে।
তোমাদের কি কারখানা ছিল এখানে?
আমাদের প্যান্টের কারখানা ছিল।
আচ্ছা, কি পুড়ে গিয়েছিল কি?
আমাদের মালজাল প্রচুর জিনিসপত্র সব পুড়ে গেছে। হচ্ছে গিয়ে বস্তাঘরে মালজাল পুড়ে গেছে, দোকানপাট সব জ্বালিয়ে দিয়েছে, সব ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, সমস্ত সব জ্বালিয়ে টালিয়ে দিয়েছে পুড়ে, মানে হচ্ছে গিয়ে তৃণমূলের লোকেরা।
আজকে আবার নতুন করে সেলাই মেশিন পেলেন?
হ্যাঁ, নতুন করে আজকের সেলাই মেশিন দিয়েছে, মানে আমাদের সিপিএমতে দিচ্ছে সব পার্টিতে।
কারা দিল?
কি নাম আপনার?
আমার নাম আশিদা লস্কর।
যে দলুয়া খাকিতে এসেছি, সবাই জানেন, একেবারে বকটুয়ের মতন করে আগুন লাগানো হয়েছিল, আগুন জ্বালানো হয়েছিল। অপরাধী যারা, তাদেরকে আড়াল করার জন্য গ্রামের মানুষকে অপরাধী সাজিয়ে তাদের সর্বস্ব লুট করেছে, সর্বস্ব লুট করেছে। গোটা শীতকালটা তাদের খোলা আকাশের তলায় থাকতে হয়েছে, পাড়া ছেড়ে চলতে হয়েছে, এলাকায় থাকতে পারেনি, খাবার দাবার জোটেনি, মহিলা, বয়স্ক মানুষ, বাচ্চা, শিশু, নৃশংসতা হয়েছে, নৃশংসতা। আমরা তখন এসেছিলাম, আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম। দলুয়াখাকির মানুষ, তাদের উপর যে নির্যাতন হয়েছে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় হয়, দলুয়াখাকিতেও হয়েছে। এবং আমরা বোঝেন আমাদের সঙ্গতি কম, কিন্তু আমাদের দায়বদ্ধতা আছে। এখানকার মানুষকে সঙ্গে নিয়ে, আশপাশের মানুষকে সঙ্গে নিয়ে যতটা সম্ভব তাদের অন্তত খাবার ব্যবস্থা করা, অন্তত একটা ঘরে ছাদ, মানে তো ছাদ আমরা দিতে পারিনি, টিনের ব্যবস্থা করা, তারপর তাদের জীবন জীবিকা কিভাবে হবে, অনেকগুলো সেলাই মেশিন এখানে যেমন প্রয়োজন, হয়তো পুরোটা আমরা পেরে উঠেছি আমি দাবি করতে পারবো না, মানুষের যা যায় তা সব তো জোগাড় করে দেওয়ার যোগ্যতা আমাদের নেই। চাঁদাপত্র তুলে আমরা যতটা সম্ভব এখানকার মানুষের পাশে আছি। এবং এখানকার মানুষ যে দায়িত্ব ছিল রাষ্ট্রের এবং সরকারের, তারা যখন সে দায়িত্ব না পালন করে এদেরকে অপরাধী করতে চেয়েছে, মানুষদের পাশে আমরা থেকেছি যে মানুষের অধিকারকে নষ্ট করা যাবে না। আজকে আমরা সেলাই মেশিন নিয়ে এসেছিলাম, সেগুলো বোধহয় সব আপনাদের গ্রামে পৌঁছে দেওয়া হয়েছে তো নাকি? সবার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আমরা আশা করব ওরা নিজেরা আবার নিজেদের জীবন জীবিকায় শক্তি অর্জন করতে পারবে।
দাদা, দুটো প্রশ্ন। এটা।